পর কখনো আপন হয় না, আর মেয়েরা কখনোই নিজের শ্বশুর বাড়ির লোকজনকে পর ভাবে না। এইটার একটা উদাহরণ দিয়ে দিই। মেয়েরা যখন নতুন বউ হয়ে এসে শ্বশুর বাড়িতে রান্না বান্না করে, পরিবারের সকল সদস্যের সেবা যত্ন করে, তখন সে যদি তাদের সকলকে পর ভাবতো, তাহলে কি আর তাদের জন্য অত যত্ন করে রান্না করতো, অত ভালোভাবে সেবা করতো, অত সুন্দর করে গুছিয়ে সম্মান দিয়ে কথা বলতো? কখনোই নিশ্চয় পর ভাবলে এইগুলো কারোর পক্ষে করা সম্ভব নয়। সেই জন্যই তো বলি যে মেয়েরা কখনো শ্বশুর বাড়ির লোকজনকে পর ভাবে না। কিন্তু সেই মেয়েটাই এক আধ বছর পরে যখন অসুস্থ হয়ে পড়ে থাকার কারণে একদিন রান্না করতে না পারে, একদিন ঘুম থেকে উঠতে দেরি করে, বা একদিন সংসারের অন্য কোনো কাজে হাত দিতে না পারে, তখন সে সমস্ত নিয়ে তাকে কতই না কথা শোনা হয়। আচ্ছা, সেই মেয়েটাকে যদি শ্বশুর বাড়ির লোকজন আপন ভাবতো, তাহলে শরীর খারাপের সময় তো তাকে অত অপমান করতে পারতো না, অত কটু কথা শোনাতে পারতো না, একদিন তার কাজ করতে না পারার জন্য অত খারাপ খারাপ কটূক্তিও করতো না। এখানেই তো প্রমাণ হয়ে গেল যে মেয়েরা তার শ্বশুরবাড়ির লোককে পর না ভাবলেও শ্বশুরবাড়ির লোকজন বাড়ির বউদেরকে সবসময় পরই ভাবে।